আছি ফেমাস ফার্নিচারে। আর আজকে একটা রাজকীয় কিং চেয়ার দেখাবো আপনাদেরকে। যারা এই টাইপের চেয়ার চাচ্ছিলেন এতদিন ধরে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আপনাদের জন্য একটা একদম লেটেস্ট একটা কিং চেয়ার আনা হয়েছে। যারা এই টাইপের চেয়ারে ফিল পেতে চান, চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচারটা ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা থেকে আসছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে, বসিলা ব্রিজের সাথেই বাম পাশে মাদ্রাসা ওয়াশপুর, ডান পাশে আমাদের শোরুম ফেমাস ফার্নিচার। এখানে আসলে আপনি আপনার মতো করে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন আমাদের কাস্ট ফ্যাক্টরি থেকে, ইভেন হচ্ছে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকে যে চেয়ারটা দেখাবো, দেখেন কত গর্জিয়াসভাবে কারুকাজ করা হয়েছে, কত হেভি। আমি একটু চেয়ারটা বসে দেখাবো আপনাদেরকে। দেখেন কত সুন্দরভাবে কারুকাজ করা আছে। এখানে কিন্তু একটা পিলো দিয়েছি, পিছনে রাখলে বসতে অন্যরকম একটা আরামদায়ক হবে। আর আর এখানে যে পিলোটা, এখানে কিন্তু চারোদিকে ঝালর দিয়ে দিচ্ছি, দেখতে দারুণ দেখা যায়। এখানে কিন্তু জিপার টাইপের আছে, যে এখানে জিপার, আপনি চাইলে এটা খুলে ওয়াশগুলো করতে পারবেন। আর যে কাপড়টা দিয়েছি আমরা, এটা হচ্ছে আমাদের ভাষা বলি আমরা রানী গোলাপি কাপড়, এটা হচ্ছে ক্রাশ কালার। আপনারা চাইলে এরকম এই কালারও নিতে পারেন, কিংবা চাইলে অন্য কোনো কালার আপনি আপনার মতো করে নিতে পারবেন। আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি। আমাদের যে চেয়ারে যে কারুকাজগুলো করা হয়েছে, দেখেন কত সুন্দর করে কারুকাজ করে দিয়েছি, কত অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আমাদের কারুকাজগুলো করে থাকি। এখানে যে চেয়ারে যে ডিজাইনগুলো আছে, দেখেন ব্যাগের ডিজাইনটা কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। যেখানে যে ফুলগুলো আছে কত সুন্দর দারুণ দেখা যায়। দেখেন কত হাইটভাবে আমরা করে দিয়েছি এই চেয়ারটা, অনেক হাইটভাবে করে দিয়েছি, কারণ একটা লোক বসলে ডিজাইনটা মাথার উপরে থাকবে, দেখতে দারুণ দেখা যায়। এখানে যে পায়ের কাজগুলো আমরা করে দিয়েছি, দেখেন দেখতে দারুণ দেখা যায়, অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা। আমরা গোল্ডেন দিয়ে থাকি ফার্নিচারের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য। আপনারা যদি চান এরকম ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা কিন্তু কাস্টমাইজ কাজ করে থাকি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আর হচ্ছে যারা অনলাইনে ফার্নিচার কিনেন, অবশ্যই আপনারা যাদের থেকে ফার্নিচার ক্রয় করেন অবশ্যই তাদের ভিডিওগুলো দেখবেন, তাদের শোরুম আছে কিনা, ইভেন হচ্ছে তাদের প্রতিষ্ঠান আছে কিনা, কিংবা ফার্নি যে ফার্নিচারটা ক্রয় করবেন সেটা ওনাদের দোকান ডিসপ্লেতে আছে কিনা, তাহলে আশা করি প্রতারিত হবেন না। আর আর যে এখানে যে ডিজাইনগুলো দেখেন কত সুন্দরভাবে আমরা কারুকাজ করে দিয়েছি। দেখেন এখানে পিলু রাখলে, দেখেন পিলু ছাড়া অনেক বড় দেখা যায়, আর পিলুটা রাখলে দেখতে দারুণ অন্যরকম দেখা যায়। এখানে যে কারুকাজগুলো আছে করা, দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি, একদম বিগ সাইজের, প্রায় পৌনে সাত মানে পৌনে ছয় ফিট হাইট, ছয় ফিট পৌনে ছয় ফিট হাইট, দুই তিন ইঞ্চি কম আছে ছয় ফিট থেকে। দেখেন আমাদের যে ডিজাইনগুলো, আমাদের যে সৌন্দর্য সুন্দরগুলো, এই যে ছোটো ছোটো ফুলগুলো আমরা কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। আমাদের অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা কারুকাজ করা হয়। দেখেন এই যে কত সুন্দর করে আমাদের কারুকাজ করা, এখানে যে ফিনিশিংগুলো দিয়েছি আমরা। আসলে আপনারা যারা ফার্নিচার বোঝেন কিংবা ফার্নিচারের উপরে ফার্নিচার আগ্রহী কিংবা ফার্নিচারের লাভার, তারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমাদের যে কাজের কোয়ালিটি, আমাদের যে ফিনিশিং, অন্যরকম লুক আসছে। এটা এটা আমাদের ফ্যাক্টরির খরচ পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম সুন্দর একটা কিং চেয়ার, একদম রাজকীয় স্টাইলের। চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচারটা ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।